রাক্ষসের নিশান ভুল করা যাবে না।
Shakib Khan এর Toofan সিনেমা Shakib Khan এর ডবল অভিনয় থাকে এবং অভিনয়টা এত সুন্দর যে সকল দর্শকরা আনন্দে উৎসাহিত হয়েছেন।
তুফান ভয় পাইছি রে।
তো তুফান সিনেমার আমরা কিছু স্ক্রিপ্ট নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে এবং দর্শকদের উৎসাহ দেখে আপনারা আপনি মুগ্ধ হবেন। তো ভিডিওটা কন্টিনিউ।
রাক্ষসের নিশান ভুল হবে না ভাই। Let's begin.
পুরো দেশকে তুফান হাতে তুলে দিব, সে যা চাইবে তাই পাবে, যা করিতে চাইবে করিবে, এর ব্যতিক্রম ঘটিলে একবার তুফানে দিবে বুলেট ছুঁড়া। কোনো কথা।
Shakib Khan নিজেই বলছে Shakib Khan হাজার সিনেমা চায় না, তিনি বছরে একটা সিনেমা করবেন, তাতে যেন সেটা তুফান লেগে যায়।
আমার একশো পাঁচশো সিনেমার দরকার নেই, আমার একটি সিনেমা দরকার।
তুফান মানে বছর একবার আসে,
তুফান বছরে একবার আসে, আর যখন আসে তখন সবাই ফাঁসে।
তুফানের মাথা নষ্ট, মনে যে কি কষ্ট।
আর এটা সেটা মিটুনেরটা না, এটা হচ্ছে আমাদের Shakib Khan, যাকে বিশ্ব চিনে।
আমি বাড়িতে যাই নাই শুধু বসের ছবিটা দেখার জন্য। ঈদ করব Shakib Khan এর ছবি দেখে, তার জন্য ঢাকায় রয়ে গেছি।
আজকে টাকলাকে দিয়ে দিব।
যাই হোক বন্ধুরা, তো Shakib Khan এর Toofan সিনেমাটি তুলকালাম তুলে দিচ্ছে সিনেমা হলে।
অনেকদিন ধরে শুনতেছিলাম আমার মতো নাকি কাউরে দেখা যায় এইখানে সেইখানে, কিন্তু আমি তো।
দুইটা ছবি সিনেমা হলকে জংজংপূর্ণ করছে, যাতে বাংলাদেশি দর্শকরা সিনেমা হলে গিয়া ছবি দেখে তার একটা উৎসাহ প্রকাশ করেছে Shakib Khan এর ছবিগুলো। আর যারা ফুল ভিডিও দেখতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কারণ এখানে ফুল ভিডিও দিলে আমার চ্যানেলে কপিরাইট আসতে পারে, তার জন্য দিতে পারলাম না, দুঃখিত। তো আমার চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।